বসন্ত এসেছে মহাসমারোহে, গাছেরা সেজেছে কচি নতুন পাতায়, শিমুল গাছের রাঙা ফুলেরা রাঙিয়েছে এ মহানগরের ব্যস্ত রাস্তার ধার। দক্ষিণা হাওয়ায় লেগেছে উত্তরায়ণে আসা সূর্যের আঁচ। এ সময়টায় মন বেশ খুশিতে বাস করে। আমার এপার ওপার দুই বাংলার মৈত্রী বন্ধুদের স্বাগত আজকের মহিলাদের আসরে। বলছিলাম খুশিতে থাকা মনের কথা। মনকে খুশি রাখাটাও একটা বড় দায়িত্ব নিজের এবং নিজের পরিবারের জন্য। কিন্তু একজন নারী তো তখনই খুশি থাকবেন যখন তিনি কর্মস্থলে, পরিবারে এবং সামাজিক অর্থনৈতিক প্রতিটি ক্ষেত্রে নিজের জন্য সম্মান, নিজের জন্য সমান অধিকার অর্জন করতে পারবেন। আমরা আজ এসে গেছি আন্তর্জাতিক নারী সপ্তাহের পঞ্চম দিনে। এই নারী সপ্তাহের ইতিহাস এক গৌরবময় লড়াইয়ের ইতিহাস। শ্রমজীবী নারীদের সমমজুরি, কাজের সুন্দর পরিবেশের দাবিতে পথে নামার ইতিহাস। আর তাই এই নারী সপ্তাহ কথা বলে সম্মান অর্জনের, নিজেদের অধিকার ছিনিয়ে নেওয়ার লড়াইতে পথে নামার কথা। তাই আন্তর্জাতিক নারী সপ্তাহে আমরাও তুলে আনি নানান লড়াইয়ের বাস্তব চিত্র। আবার ফিরে আসি, মনকে ভালো রাখার কথা বলছিলাম সে প্রসঙ্গে। বন্ধুরা ভাবছেন তো আজ অনিন্দিতা এত মনের কথা নিয়ে উদ্গ্রীব কেন? আসলে আমি বেশ উত্তেজিতই বলতে পারেন, কারণ আজ অতিথি হিসেবে আকাশবাণী স্টুডিওতে এসেছিলেন রত্নাবলী রায়। তার সঙ্গে যে কথা বলেছিলাম তার সুযোগ পেয়ে উত্তেজিত হব না, আনন্দিত হব না, সেটা কি হয়?
মনের কি খবর দিয়ে গেলেন রত্নাবলীদি, শুনে নি সে কথা।
আন্তর্জাতিক নারী দিবস সঠিকভাবে ব্যাখ্যা করতে গেলে এটাকে আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস বললেই ঠিক হয়। আর মাত্র দু কদম দূরে আমরা রয়েছি। আমরা এখন উদযাপন করছি আন্তর্জাতিক শ্রমজীবী নারী সপ্তাহ। একটি সমাজ তৈরি হয় পুরুষ এবং নারী উভয়কে নিয়ে, কিন্তু ওই সমানাধিকার নিয়ে একবিংশ শতকে দাঁড়িয়েও কিন্তু আমাদেরকে ভাবতে হয়। পরিবারে, কাজের জগতে ভাবনা থাকে একটি মেয়ের সম্মান নিয়ে, এবং সে মেয়েটি যখন বাড়ির বউ, তার ক্ষেত্রে যখন মানসিক বিপন্নতা আসে, সমাজ বা পরিবার কতটা সহনশীল হয়ে উঠতে পারে, অনুসন্ধান করতে চেয়েছি সেই বিষয়ে। আর এই অনুসন্ধানের জন্য এই বাংলায় যিনি সবচেয়ে বেশি সাহায্য করতে পারবেন বলে আমাদের মনে হয়েছে, আকাশবাণী স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি তাকে। আলাদা করে শ্রোতা বন্ধুদের সঙ্গে তার পরিচয় করিয়ে দিতে হবে না বোধহয়, শুধু নামটুকুই যথেষ্ট। তবু বলি, আজ আমন্ত্রিত হয়েছেন মনোসমাজকর্মী রত্নাবলী রায়। তিনি আজ আমাদের অতিথি। নমস্কার রত্নাবলী দি, আজকের এই আন্তর্জাতিক শ্রমজীবী নারী সপ্তাহে মহিলাদের আসরে আপনাকে স্বাগত।
অনিন্দিতা, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সকল বন্ধুদের অনেক শুভেচ্ছা জানাই।
মনের বিপন্নতা, নারী, পরিবার এবং সমাজ, বহু অভিজ্ঞতা আপনার, সেসব জানবো, কিন্তু তার আগে জানবো মনোবিদ হওয়া এবং সেটাকে শুধুমাত্র চিকিৎসার ক্ষেত্রেই সীমাবদ্ধ না রেখে অঞ্জলি তৈরি করা, তার কারণ এবং এই যাত্রাপথ।
একদম গোড়া থেকেই তাহলে শুরু করি। হ্যাঁ, পড়াশুনো আমার মনোবিজ্ঞান নিয়ে, এবং ছোটবেলা থেকেই আমার মন নিয়ে খুব আগ্রহ ছিল। মন তো দেখা যায় না, আর তো সবকিছু দেখা যায়, কিন্তু মন তো সব জায়গায় থাকে। মনের কিন্তু ব্রেনেরও আস্তানা নয়, হৃদয়ে শুধু আস্তানা নয়, আমাদের সারা শরীর জুড়ে মন থাকে। সেটা একটা আমার অনুসন্ধানের জায়গা ছিল। আর চিকিৎসায় সীমাবদ্ধ থাকিনি তার একটা বড় কারণ হল যে যখন মহিলাদের বিপন্নতা আসে বা বিপর্যয় আসে এবং ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, ডাক্তার অসুখের একটা নাম দেন এবং অসুখ সারানোরও উপায় বাতলে দেন। কিন্তু সেই অসুখ এবং উপায় বাতলানোর মধ্যে সমস্ত দায়ভার সেই মানুষটিকেই নিতে হয়, সেই নারীটিকেই নিতে হয়। এবং এই যে একটা ব্যক্তিগত দায়ভার নেওয়ার জায়গায় আমার মনে হয়েছিল যে শুধুমাত্র তো ব্যক্তির বিষয়ে মনের বিপর্যয় নয়, মনের অসুবিধে সেটা তো শুধু ব্যক্তিগত কারণে হয় না,
একটা পরিস্থিতি তাকে সেই জায়গায় পৌঁছে দেয়।
ঠিক, সেটা জল হতে পারে, সেটা বাসস্থান হতে পারে, সেটা খাদ্য হতে পারে, সেটা আমাদের এত দ্রুত বদলে যাওয়া আবহাওয়া হতে পারে। এই সবের কিন্তু মনের ওপরে একটা অভিঘাত আছে। কেউ কেউ সেটা সহ্য করতে পারেন, কারুর কারুর সহ্যের সীমা অতিক্রম করে গেলে তখন একটা কষ্ট হয়, অসুবিধে হয়। সেই জন্য আমার মনে হয়েছিল যে চিকিৎসায় শুধু সীমাবদ্ধ না রেখে এটাকে সম্ভবত মনের বিপর্যয় নিয়ে কথা বলা কমিউনিটি স্তরে অনেক বেশি জরুরি। এবং সেই জন্যে কি করে সুলভে মানসিক স্বাস্থ্যের পরিষেবা পৌঁছে দিতে হবে, এটাই ছিল আমার কল্পনা। এবং সেখান থেকে শুরু করেছিলাম যাত্রা মানসিক হাসপাতালে, সেখান থেকে গেলাম কমিউনিটিতে, সেখান থেকে গেলাম গ্রামে, সেখান থেকে গেলাম শহরতলিতে, জীবিকার ব্যবস্থা একটা করা গেল। এখন আমার মনে হয় যে মানসিক অসুবিধের যা কিছু উত্তর সেটা কমিউনিটিতেই আছে, সেটা শুধুমাত্র ডাক্তারের চেম্বারের মধ্যে সীমাবদ্ধ নয়।
এখানে এই কমিউনিটি কথাটা শুনতে শুনতে আমার একটা প্রশ্ন মাথায় এলো, সেটা হচ্ছে একজন মহিলা যখন দেখেন তার বিপন্নতার জায়গায় শুধু তিনি একজনই নন, আরো তার চারপাশে এরকম অনেকেই রয়েছেন যারা এই বিপন্নতায় রয়েছেন, তখন বোধহয় তার সাহসটা কিছুটা কি বাড়ে।
কি চমৎকার আপনি বললেন, কারণ আমরা ঠিক এটাকে মনে করি একটা পদ্ধতি মানুষকে উপশম দেওয়ার, কারণ আজকাল তো আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি
এবং নিজের জন্য যে উপশমটা ভাবা যায় না, বোধহয় অন্যের জন্য সেই উপশমটা ভেবে নেওয়া যায়।
ঠিক, এবং আমরা যখন একসাথে থাকি তখন আমরা যখন আমাদের মনের কথা শেয়ার করি, সেখানে কিন্তু এক ধরনের হালকা হওয়ার বোধ থেকে যায় এবং সেটাকেই আমরা আরেকটু কাঠামোটাকে জোরদার করে কমিউনিটি স্তরে নিয়ে যাচ্ছি। কিন্তু এর মানে এটা নয় যে
এবং সেখানে আপনি একটা জীবিকারও ব্যবস্থা করছেন, যেটা হাতে অর্থ এলে কিন্তু কোথাও একটা নিজেকে সারিয়ে তোলার জায়গা আসে।
একদম। এবং এই মহিলারা যারা কমিউনিটি স্তরে গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে মানসিক স্বাস্থ্যের কথা বলেন, তারা তো উপার্জন করেন, কাজেই এটা তাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে এবং আশেপাশে তাদের যে পাড়া পড়শি, ওয়ার্ড, মিউনিসিপ্যালিটি, গ্রাম পঞ্চায়েত, সব জায়গায় তার বিস্তার হয়। অন্তত এই কথাবার্তা, আলাপচারিতাটা শুরু হয়েছে যে মানসিক স্বাস্থ্যের দায়িত্ব কমিউনিটিকে নিতে হবে এবং মানসিক স্বাস্থ্য বিষয়টা ততটাই জরুরি যতটা জল, যতটা খাদ্য, যতটা সম্পর্ক, যতটা বাসস্থান।
আসলে শরীরকেও যেরকম ভাবে ঠিক রাখতে হয়, মনকেও বোধহয় সেভাবেই ঠিক রাখতে হয়।
হ্যাঁ, এটা খুব জরুরি কথা আপনি বলেছেন। আমরা শরীর ঠিক রাখার জন্য কত রকম ব্যায়াম করি বলুন? আপনার শ্রোতা বন্ধুরাও নিশ্চয়ই একমত হবেন যে তারা ব্যায়াম করেন, কিন্তু মনের ব্যায়াম আমরা কতজন করি বলুন?
এই যে সময়টা ভীষণ দ্রুততায় বদলে যাচ্ছে এবং ওই যে ওই হাতে একটা মুঠোফোন আমাদের সবাইয়ের আছে, সারা পৃথিবীটাকে আমরা দেখতে পাচ্ছি, এটা কি কোথাও এই মনের বিপন্নতাকে ত্বরান্বিত করছে?
এটার খুব সহজ উত্তর হয় না, কারণ এই মুঠো ফোন যখন আমাকে পৃথিবীটাকে আরো কাছে নিয়ে আসছে, তখন তার কিছুটা সুবিধে তো আছেই। সেটা আমরা যারা প্রযুক্তিকরণের আগে বড় হয়েছি তারা উপলব্ধি করতে পারি। এবারে এই প্রযুক্তি আসার ফলে মনের বিপন্নতা, মনের অসুবিধে কি বেড়েছে? অনেক ক্ষেত্রে বেড়েছে, আবার অনেক ক্ষেত্রে বাড়েনি। নির্ভর করছে আমরা কিভাবে এই
প্রযুক্তিকে দেখছি,
প্রযুক্তিকে ব্যবহার করছি, প্রযুক্তিকে দেখছি, কিভাবে সেটাকে কাজে লাগাবার চেষ্টা করছি। এবং যে কোনো নতুন জিনিসের, অনিন্দিতা, একটা ভালো দিকও থাকে, মন্দ দিকও থাকে। এগুলোকে এক লহমায় খারাপ বা এক লহমায় ভালো, এইটা বলা সম্ভব নয়।
একটি জাতীয় পুরস্কার প্রাপ্ত তথ্যচিত্র the three sisters, একটি ট্রিলজির দ্বিতীয় সিনেমা ছিল এটা। শিখা, রূপসী ও সীমা, তারা নারী, তাদের অসুস্থতা বা ওই বিপন্নতা মনে, সুস্থ হওয়ার পর এই সমাজে তাদের গ্রহণযোগ্যতা, নারীর অবস্থান এবং মনের বিপন্নতা কে এই গল্প দিয়ে অনেকটাই বলে ফেলা যায়।
চমৎকার প্রশ্ন। না, যায় না, যায় না। তার কারণ একজন নারীর অবস্থান, মনের বিপন্নতা এবং সেরে ওঠা, এটা বহুমাত্রিক একটা বিষয়। এবং সেখানে আমার সামাজিক অবস্থান রয়েছে, সেখানে আমার অর্থনৈতিক অবস্থান রয়েছে, সেখানে আমি কতদূর লেখাপড়া করেছি সেই অবস্থান রয়েছে। এই অবস্থানগুলি যখন মনের সঙ্গে আলাপচারিতা করে, তার চেহারাগুলো বদলাতে বদলাতে যায়। থ্রি সিস্টার্স তথ্যচিত্রতে আমরা কেবল একটা গল্প অল্প ধরার চেষ্টা করেছি, কিন্তু সবটা তো ধরতে পারিনি।
কারণ আমি যে জায়গা থেকে আসছি, আমার পড়াশোনা, আমার ব্যাকগ্রাউন্ড, আমি কি ভাষায় কথা বলি, এই সমস্ত কিছু আসলে মনের ওপরে একটা অভিঘাত ফেলে এবং অনেক ডেটা আমাদের সামনে তুলে ধরে। এবার সেই ডেটাগুলোকে আমাদের বিশ্লেষণ করতে হয়।
এই যে আপনি বললেন প্রত্যেকটা সামাজিক অবস্থান, আর্থিক অবস্থান এবং শিক্ষাগত অবস্থান, এগুলো আমার একদম প্রশ্নে রয়েছে যে এই অনুযায়ী একটি সমাজ বা পরিবার তারা কোথায় রয়েছেন, এবং সেই একটি উচ্চবিত্ত পরিবার তার একজন মনের বিপন্নতায় ভুগছেন এক নারী, সেই পরিবার তাকে যেভাবে গ্রহণ করছে একটি নিম্নবিত্ত পরিবারও কি সেভাবে গ্রহণ করে, বা শিক্ষার ওপর এবং সামাজিক অবস্থার ওপর নির্ভর করে যায় কিভাবে?
আসলে এটা দাপটের প্রশ্ন। বিত্তের সঙ্গে একটা দাপট আসে। আমি উচ্চবিত্তের মানুষ হলে আমি একটা বেসরকারি পরিষেবা কিনতে পারি এবং সেই কেনার মধ্যে একটা দাপট থাকে এবং সেই দাপটে আমরা সেটা লুকোতেও পারি, বলতেও পারি। নিম্নবিত্তের মানুষদের বেশিরভাগ সময় পরিষেবা নিতে যেতে হয় সরকারি স্তরে, সেখানে সেই দাপটটা তাদের নেই। কাজে সেখানেই হয় প্রথম তফাৎ, কারণ তারা মানসিক স্বাস্থ্য পরিষেবা বা অন্যান্য যে কোনো স্বাস্থ্যের পরিষেবা কেনার জায়গায় হয়তো থাকেন না।
তো সেখানে একজন নারী সুস্থ হয়ে গেছেন, তাকে ফিরিয়ে নিয়ে যেতে হবে পরিবারে। এই ক্ষেত্রে এই পরিবারের ধরনে কি তফাৎ দেখা যায়?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আগের প্রশ্নটার সাথে অ্যাকচুয়ালি এটা সম্পৃক্ত, কারণ যারা নিম্নবিত্ত পরিবার থেকে আসেন এবং তাদের নিজেদের জীবিকা ছেড়ে বারবার চিকিৎসা করাতে আসতে হয়, তাদের সেই দাপট নেই বিত্তের। অতএব যেটা হয় সেটা হাসপাতালে তারা জমা করে দিয়ে চলে যান এবং ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে,
এবং অনেক সময় শুনেছি হয়তো যে ঠিকানাটা দিলেন সেটাও হয়তো ঠিকঠাক হলো না, বা পরে দেখা গেল যে সেখানে কেউ থাকছেন না এখন এই মুহূর্তে।
সেটাও হয়, কিন্তু আবার উল্টোটাও হয় যে নিম্নবিত্তের মানুষরা গ্রহণ করতে চান যে বাড়িতে ঝামেলা করবে না তো, ওষুধটা ঠিকঠাক খাবে তো, দুমুঠো খেতে দিতে আমাদের কোনো অসুবিধে নেই। আবার উচ্চবিত্তের মানুষদেরও আমি দেখেছি যে একেবারে মানে খোঁজ খবরই নেন না, কোনো একটা হোমে ফেলে রেখে দিয়ে গেছেন, কারণ তাদের সেই আবার অর্থনৈতিক দাপটটা রয়েছে। সুস্থ হওয়ার পরেও তারা কোনো কোট আনকোট হোমেতে রয়ে যান এবং হোমেতে থাকলে যেটা হয়, অন্যান্য সম্পর্কগুলি থেকে, পারিবারিক স্তর থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, একাকী থাকা।
এই ক্ষেত্রে আমি নারী এবং পুরুষের অবস্থান সম্পর্কে জানতে চাইব। কি একজন নারীকে কি পরিবার গ্রহণ করছে না, না এটা পুরুষের ক্ষেত্রেও সত্যি?
দুটো ক্ষেত্রেই সত্যি, নারী পুরুষ নির্বিশেষে এটা সত্য। কিন্তু মহিলাদের ক্ষেত্রে আনুপাতিকভাবে একটু বেশি। কারণ যেটা আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতায় যে পুরুষরা বাড়ি ফিরে গেলে একটা কাজকর্ম জুটিয়ে নিতে পারেন, কাজকর্ম না জোটালেও তারা একটু চায়ের দোকানে গেলেন, অতএব বাড়ির মধ্যে বন্দী হয়ে থাকেন না। মেয়েরা বাড়ি ফিরে গেলে তাদের চাকরি বাকরির অসুবিধে হয়, তাদের বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আবার কি হবে সেই একটা আতঙ্ক থাকে। এবং আমরা এটাও দেখেছি যে অনেক স্বামীরা তাদের স্ত্রীদের আর পছন্দ করছেন না, তারা কিন্তু এই মানসিক হাসপাতালে রেখে দিয়ে চলে যান, সেটাও দেখেছি। এবং তারপরে তারা ফিরিয়ে নেন না, কারণ ততদিনে তিনি আরেকজনকে বিবাহ করে ফেলেছেন। তবে চিত্রটা পাল্টাচ্ছে, এখন একটু হলেও পরিবর্তন আমরা দেখছি।
এই যে অবস্থান, পরিবারের অবস্থান বা তিনি যে পরিসরে বাস করেন তার অবস্থান, শিক্ষিত পরিসরে কি এটার মাত্রাটা কিছু কম হয়?
আসলেই হয় না। তার কারণ আমাদের এত বছরের পুরনো কিছু সংস্কার এবং কুসংস্কার রয়ে গেছে, আর
শিক্ষা সেটাকে দূর করতে পারেনি।
এবং এগুলো তো সবটাই অভিজ্ঞতা। সেই জন্য আমরা এখন অনেক বেশি বলছি যে শুধুমাত্র কিছু বুলি দিয়ে, কিছু মেসেজ দিয়ে এই পরিবর্তন আনা যাবে না। যত বেশি কন্ট্যাক্ট বাড়বে যারা এই ধরনের বিপন্ন মানুষদের সাথে, তত বেশি অভিজ্ঞতা পাল্টাবে। যত বেশি অভিজ্ঞতা পাল্টাবে তত বেশি গ্রহণযোগ্যতা বাড়বে। সেই যে এটাকে বলে কন্ট্যাক্ট থিওরি। সেই জন্য আমরা বারবার বলি, আসুন, মিশুন, এক কাপ চা খান, একটু ঘুগনি খান, কথা বলুন।
অনেক তো ভালো এবং মন্দ অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন, একটু যদি বলেন সেই ধরনের অভিজ্ঞতাগুলো নাম না করেই।
দেখুন, আমি যে সময় কাজটা শুরু করেছিলাম সে সময় এই কাজটার ধরন এবং ধারণা কোনোটাই খুব পরিষ্কার ছিল না। মানে কেউ একজন গিয়ে বলছেন যে আচ্ছা আপনার বাড়ির মাকে আপনি এতদিন ধরে ফেলে রেখেছেন, অথচ আপনি এত ভালো একটা ব্যবসা করেন, আপনার এত গোছানো, কি হয় মাকে নিয়ে আসলে? সেইটা শোনার পর বাড়িতে দুটো বড় বড় কুকুর ছিল, সেই কুকুর আমার ওপরে ছেড়ে দেন। এবার এটা অন্য প্রসঙ্গ যে আমার কুকুরে ভয় করে না, ঠিক আছে, কিন্তু এটা তো এক ধরনের অত্যাচার, এক ধরনের ভয় দেখানো। তারপরে ধরুন সম্পর্কের ক্ষেত্রে যখন আমরা কথা বলি তখন আমাদের কিন্তু অনেক রকম আশঙ্কা, অনেক রকম বিপর্যয় মুখোমুখি হতে হয়েছে। কখনো ঘেরাও করে নিয়েছে, কখনো সাংঘাতিক গালিগালাজ তীব্র ভাষার ব্যবহার করেছে, সেটাও হয়েছে। আবার ভালো অভিজ্ঞতা হয়েছে, একদম প্রান্তিক মানুষ, একেবারে পুরুলিয়ার শেষ প্রান্তে, তারা নিজের হাতে চা, শরবত, বিস্কুট খাইয়েছে, বলেছে আসুন বসুন, আমার বাড়ির মেয়েটা যে হারিয়ে গেছিল আপনারা যে খুঁজে দিয়েছেন, আপনারা ভগবান। সে অভিজ্ঞতাও আছে।
এই যে ফিরিয়ে নিয়ে যাচ্ছেন না, তাদের তো একটা সামাজিক অবস্থান দেওয়ার কাজ করছেন, সেই কাজ করাটা কতখানি শক্ত? তাদেরকে সহায়তা করা, তাদের একটা সামাজিক অবস্থানে প্রতিষ্ঠিত করা, এটা কতটা শক্ত?
কাজ, যে কোনো কাজ শক্ত। আপনি যে কাজটা করছেন সেটাও খুব শক্ত, মানে সেটা আমি আপনার সঙ্গে কথা বলতে গিয়ে আরো বেশি উপলব্ধি করছি। কিন্তু এটা নিরন্তর চেষ্টা করে যেতে হবে। আমরা আমাদের অভিজ্ঞতায় দেখেছি যে প্রচুর মহিলারা এখন চাকরি করতে গেছেন, রোজগার করছেন, তারা একসঙ্গে থাকার পরিকল্পনা করছেন, কারণ তারা জানেন যে তাদের পরিবার, তারা পরিবার বিচ্ছিন্ন, এবং তারা এটাও পরিকল্পনা করেছেন যে তারা কি করে গ্রুপ লিভিং এ থাকতে পারেন, অর্থাৎ একটা বাড়ি ভাড়া নিয়ে, একটা ঘর ভাড়া নিয়ে চারজন একসাথে থাকলেন, সেটাই তাদের পরিবার হয়ে উঠল। কারণ এই কথাটা এখন বারবার বলার প্রয়োজন পড়ছে, যেখানে মানুষ মানুষকে ব্রাত্য করে দিচ্ছে, যেখানে মানুষ মানুষকে বিচ্ছিন্ন করে দিচ্ছে, সেখানে পরিবার মানে কি, সেখানে বাড়ি মানে কি? আমরা এই মানেগুলোকেও অন্যভাবে সংজ্ঞায়িত করার চেষ্টা করছি। এবং এই যে বন্ধুত্ব, এই যে গোষ্ঠীবদ্ধ হয়ে থাকা, এই যে বন্ধুত্বের সাথে থাকা, এটা তো আমরা দেখতে পাচ্ছি এবং এটাকেই আগামী দিনে আরো বেশি করে প্রচলিত একটা পন্থা করতে হবে।
একদমই, আমার এই প্রশ্নটাই ছিল যে নতুন করে মানে এগিয়ে চলার ভাবনায়, মহিলাদের প্রতিষ্ঠিত করার ভাবনায়, যারা একটা সময় সাংঘাতিকভাবে মানসিক বিপন্নতায় ভুগে এসেছেন, তাদেরকে নিয়ে আর কি ভাবনা আছে?
আমার নিজের কর্মের অভিজ্ঞতা দিয়ে আমার এখন আর একটাই কাজ মনে হয় করা জরুরি, সেটা যে একেবারে হচ্ছে না ভারতবর্ষে সেটাও আমি বলতে পারবো না, কিন্তু এখানে সেরকম ভাবে হচ্ছে না এবং সেটাই আমি করতে চাই। অর্থাৎ পরিবারের একটা ধারণা বদলে মহিলাদের আমরা বলছি যে আপনারা একসাথে থাকুন, আপনারা একসাথে নিজেদের মতন করে থাকুন, নিজেদের শর্তে থাকুন, সেটাই আপনাদের এবং স্বনির্ভর, কারণ অর্থনীতি এবং নিজের বাসস্থান নিজে তৈরি করা বা থাকা, এটাই আমার মূল দুটি উদ্দেশ্য আগামী পথ চলায়।
এবং স্বনির্ভর হন। এবং এইটার জন্য যাতে স্বনির্ভর তারা হতে পারেন সেজন্য তো সহায়তা করছেন তাদেরকে।
হ্যাঁ, করছি। এবং শুধুমাত্র চাকরি নয়, ছোট ব্যবসা দিয়েও আমরা তাদের সাহায্য করার চেষ্টা করছি, যেখানে তারা নিজেদের হাতের কাজ নিয়ে তারা উদ্যোগী হবেন, কাজ করবেন। তারা সাবান বানাচ্ছেন এবং সেই সাবানের আমরা খুব ভালো প্রতিক্রিয়া পেয়েছি।
তারা ব্লক প্রিন্টের জিনিস তৈরি করছেন, তার আমরা খুব সাড়া পেয়েছি। আমরা এখন 5 জনকে প্রশিক্ষণ দিচ্ছি যাতে তারা ভবিষ্যতে এই ব্যবসাটা চালাতে পারেন। কাজটা কঠিন, কিন্তু আমরা লেগে থাকবো, চালিয়ে যাব।
এবং এই যে অর্থ তারা উপার্জন করছেন, এটাও কি মানসিক বিপন্নতা থেকে উদ্ধার করার একটা পদ্ধতি নয়?
অনিন্দিতা, উদ্ধার শব্দটা আমি এখানে ব্যবহার করতে চাই না, তবে এটুকু নিশ্চিতভাবে বলতে চাই যে এই হাতে পয়সা আসাটা তাদের কিন্তু ভালো থাকার একটা বীজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার কারণ শুধুমাত্র রোজগার করা না, এই রোজগার আমি নিজে খরচা করতে পারছি, সেই রোজগারের উপর আমার অধিকার আছে। আমি কখনো গরমে একটা আম খাচ্ছি, কখনো একটা পাতা টিপ কিনছি, কখনো ঝোলা দুল কিনছি, কখনো ব্যাংকে রাখছি। আমাকে একজন মহিলা বলেছেন যে দিদি আমার বাড়ি নেই, আমার টিভি নেই, আমার ছেলে মেয়ে নেই, আমার স্বামী নেই, কিন্তু আমার ব্যাংক ব্যালেন্স আছে।
এটা তাকে ভালো রাখছে। আজ এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের শ্রোতা বন্ধুদের জন্য আপনি কি বার্তা দেবেন এই আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবসকে সামনে রেখে?
এই বার্তার জায়গাটা এসেই আমার অস্বস্তি লাগলো। মানে আমি আর কি বার্তা দেব বলুন? আমি শুধু এটাই বলতে চাই যে মনে যেটা আসবে সেটা বলুন, কোনটা ভুল কোনটা ঠিক এই বিচার করবেন না, কারণ আমরা তো অনেক কিছু লুকিয়ে রাখি। আর দেখুন, ভালো ঠিকের ঊর্ধ্বে গিয়ে সংঘাত হয়তো হবে, কিন্তু সেই সংঘাতের মধ্যে আবার এমন কিছু উপাদানও থাকবে যেগুলো কিনা বিশেষ বৈশিষ্ট্য, যেগুলো কমন, আমরা সেইগুলোকে নিয়ে এগিয়ে যাই। আর এই হাতে হাত ধরা সহজ নয় বলে আমরা খুব পোস্ট দিই, অনবরত সেই উচ্চারণ করি। আমি চাইবো যে এটা আর আনুষ্ঠানিক ভাবে যেন রয়ে না যায়, হাতে হাত রাখা যেন সহজ হয়, আমরা যেন আরো বেঁধে বেঁধে থাকতে পারি এবং ন্যায্য দাবির পাশে যেন আমরা দাঁড়াতে পারি।
এটা শ্রমজীবী নারীদের জন্য এটা একটা খুব বড় কথা যে ন্যায্য অধিকারটা আমরা যেন চেয়ে নিতে পারি। খুব ভালো কথা বললেন এইখানে। আপনাকে আজকে আকাশবাণী স্টুডিওতে পেয়ে আমাদের খুব ভালো লেগেছে। এতটা ব্যস্ত সময়ের মধ্যে আপনাকে রীতিমতো বিরক্ত করে আমি নিয়ে এসেছি, টেনে এনেছি।
না অনিন্দিতা, আমার খুব ভালো লাগলো।
আর
আপনার শ্রোতা বন্ধুদের আমার অনেক নমস্কার, আর আপনাকে আমার আন্তরিক শুভেচ্ছা।
আমি সমৃদ্ধ হলাম, আর চাইবো এর পরেও কিন্তু আমাদের এখানে আসতে হবে।
আসবো।
খুব ভালো থাকবেন। আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবসের শুভেচ্ছা আপনাকেও।
আপনাকে অনেক সংহতি। নমস্কার।
মন বলে আমি মনের কথা জানি না, মন বলে আমি মনের কথা জানি না। তারায় তারায় উড়ে বেড়ায় মাটি দেশে নামে না। মন বলে আমি মনের কথা জানি না, মন বলে আমি মনের কথা জানি না। সাঁঝের তারা হাতছানি দেয়, ভোরের তারা টানে। সাঁঝের তারা হাতছানি দেয়, ভোরের তারা টানে। সাগর ঢেলে ভেসে যায় সে, সাগর ঢেলে ভেসে যায় সে, কোন পারে কে জানে।
দেহ আমার চলতে না রে, বইতে না রে ভারে। দেহ আমার চলতে না রে, বইতে না রে ভারে। হালকা হাওয়ায় পালকি চড়ে, হালকা হাওয়ায় পালকি চড়ে, কোথাও সে যে থামে না। মন বলে আমি মনের কথা জানি না।
মন বলে আমি মনের কথা জানি না।
আন্তর্জাতিক শ্রমজীবী নারী সপ্তাহের শুভেচ্ছা সবাইকে। সঙ্গে ছিলাম আমি।